বন্ধুরা, মাকে হসপিটালে ভর্তি করার পর থেকে আজ চার পাঁচ দিন আমি কোনো যোগাযোগ করতে পারিনি, কেননা আমার ফোনটা নষ্ট হয়ে গেছে। আপনারা জানেন যে ইনস্টলমেন্টে একটা ফোন অর্ডার করেছি, আজকে আসবে। যে কারণে আমার এক ফ্রেন্ডের পার্সোনাল ফোন এটা নিয়ে আসছি, কেননা ডেলিভারি ম্যান যদি ফোন করে আমার নাম্বার তো বন্ধ, তো তার ফোনটা নিয়ে আসছি যাতে করে আমি ফোনটা রিসিভ করতে পারি। তো যেহেতু আজ কয়েকদিন মায়ের সাথে কথা হয় নাই, তো এখন ফোন দেবো ভাবছি। জানি না চার পাঁচ দিন পরে ফোন দিচ্ছি কেমন রিয়াক্ট করবে, তো দেখা যাক। রিং হচ্ছে।
হ্যালো,
হ্যাঁ মা, কি করতেছো?
হ্যাঁ আসসালামু আলাইকুম। সালাম তো দিবা না।
ওয়ালাইকুম সালাম।
তোমার কি খবর? তোমার তোমার খোঁজ তলাশ নাই কেন?
আমার ফোনটা নষ্ট হয়ে গেছে মা, আমি আর একজনের ফোন নিয়ে আসছি আজকে, নিয়ে এসে ফোন দিচ্ছি।
ফোন কিনতে হবে তাহলে আমার সাথে যোগাযোগ কি করবে আমি সেই শুনতে চাই।
ফোন দেখি ব্যবস্থা করতেছি, আজকে হয়তো একটা ফোন নিব ভাবছে।
হ্যাঁ, ফোন না নিলে আমার সাথে যোগাযোগ করবে কে? করবে কে? আবার কোন দরদের আশায় আইছি আমি এই জায়গায়?
এখন জানোই তো যে একটু টাকা পয়সা সেভ,
বাসা না কেটে দিলে, বাসা না কেটে দিল না।
অপারেশনের পরেও তো দেখা যাচ্ছে যে একটু ডাক্তার দেখানো যদি লাগে বা আসা যাওয়া যদি লাগে তাহলে তো বাসার দরকার আছে না।
আসা যাওয়া আসা যাওয়া লাগবে কি করি?
যদি কোনো সমস্যা দেখা যায় তাহলে আবার ডাক্তার দেখাতে হবে না। তো যাই হোক, তুমি কেমন আছো, কি অবস্থা?
কাল পায়খানায় যাই করতে পারছি, সেই ঝুল পাড়ি পাড়ি উঠে সব দেহ ব্যথা। আল্লাহ তুলিছে, আল্লাহ তুলিছে কেজি দেখলি। আমি বলছি কই কে দেখলে কই উঠতে পারছে না বাপ, উঠতে পারছে না বাপ, কেউ শুনতে পারছে না। তাই এখানে বলছে সাথে একটা মানুষ থাকতে হবে, হলো কেউ শুনতে পারবে না মেরি করে থাকলেও সরকারি hospital.
সাথে একজন মানুষ সাত
ইয়ার নাটোর নাটোর নাটোরের একটা ছেলে টিউমার অপারেশন না করতে মরার লিগে লয়।
অপারেশনের আগে মারা গেছে।
হ্যাঁ, আমারই তো তাহলে যে অবস্থা, আমি তো ভাবছি যে মরে যাবো।
সব মধ্যে পাই কি ব্যথা, এই বাজার থেকে ব্যথা পর্যন্ত হাত পর্যন্ত ডাইন হাতে বালি বল ছিল, ডাইন হাতের পেঁচির থেকে ব্যথা হয়ে গেছে, একবারে ঘাড়ের থেকে হাতে পাল্লা কাঁপছে। তো কাল হলে doctor আসলো, কালকে doctor কে বললো যে হলো আমি চলে যাবো বাপ, আমার সেবা যত্ন করার লোক নাই। আপনি তো রুগীর লোক, আপনি রুগীর না বলি যা আমরা বিধি করতে পারছি না। তো ডক্টরের নাম জালাল রুমি। তাহলে পরে আবার বললো বক্তারকে, তুমি আমি গেলে আপনি আমার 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 কোনো দোষ নাই। না, বাস্তবাদ কোনো দোষ নাই। আমি তখন এখন সবাই বকছে আমাকে যে এতগুলো কেস করে আপনি অপারেশন বা মাকে চলে যাবেন, নাহলে চলে যেত, তাই আছি।
তো তোমার কি ভয় লাগতেছে যে অপারেশন?
আমার ছেলে মাকে পাজরে রাখার জন্য আমাকে এই জায়গায় পাঠিয়েছে। দেখি
এখন শোনো মা,
ওই বেড়া ছেলে রুমে এক ছেলে ঘুরে ঘুরে অপারেশন করা, আমারও যদি টিকি মেকেটে থাকে রুমের লোকগুলি ভালো অপারেশন করবে।
তো এখন আমার কথা শোনো, যে তুমি যে বাড়িতে চলে যেতে চাচ্ছ, বাড়িতে গেলে হবে কি, বাড়িতে গেলে যে তুমি নিজের জীবন তুমি তুমি নিজের জীবন নিজেই তুমি শেষ করার সিদ্ধান্ত নিচ্ছ যে বাড়িতে চলে গেলে তো আর এভাবে তো বাইসে থাকা যাবে না, যাবে বলো?
হ্যাঁ হ্যাঁ, কত করে যাই বাড়ি পড়তে থাকবো।
এভাবে মাথার ভিতরে সমস্যা নিয়ে তো হয়তো
আমার অপারেশন করে দিলে ওই যে কোথায় যাও কি দিয়ে খাওয়াইছে, ওষুধ পাতি কি কি খাওয়াইছে, এগুলো জানতে হবে। থাকছে তোমার বউ আমার কাছে, এগুলো জানবে না, অন্য রোগী কি করে সেবা যত্ন করছে এগুলো দেখবে জানবে। তোমার বউ এগুলো করবে।
এখন এখন আমি তো জানি যে একজন মানুষ পাশে না থাকলে অনেক সমস্যা হবে, আর তোমার তো শরীরের অবস্থা ভালো না। এখন একজন মানুষেরই তো ব্যবস্থা করতে পারলাম না।
হ্যাঁ,
তোমার তোমার শরীরের অবস্থা তো ভালো না এখন।
মানুষের ব্যবস্থা করবে। তো বলতে আর কি বুঝতে হবে, একটা নার্সের ব্যবস্থা করেছি। একটা নাম হলো কারিমা, ওই মেয়েটা থাকতে চাইলো, করতে চাইলো, আমি আমার ছেলে দেখা দেবে মা, তাহলে আমার একটু সেবা যত্ন করবো, আমার লোক নাই। এখন কত কি নিতে হবে না হবে বলতে আর কি বুঝলি, একটু নিশ্চিত করতে হবে।
তো দেখো, কথা বললে দেখো যেটা যেভাবে কিভাবে হয় না হয় একটু বলো যে আহ,
হ্যাঁ, বক্তার তো সব কিনে বক্তারকে বলতে হবে
বলো যে আমাদের তো টাকা পয়সারই সমস্যা, তো একটু কম টাকার ভিতরে যাতে করে সেট করে।
যে আমাকে যত্ন করে ওষুধ খাওয়াই নিয়ে এত কি খাওয়াতে হবে না হবে এই দিয়ে ওই মেয়েটার হাতে দেওয়া। আবার এলে সজল দিয়েছে, দারবিশ ভাই দিয়েছে, দারবিশ ভাইয়ের বউ দিয়েছে, ছেলে দিয়েছে, এরা এই দেখা গেল আবার কথা হয় তুলতে হবে।
কয় টাকা করে দিছে?
সজল চার এখন বাংলাদেশে চার হাজার দিল না বিদেশি চার হাজার দিল জানি, আর দারবিশ ভাইয়ের তিন বা তিন মাই প্রতি তিন এক হাজার কে দিয়েছে।
বিদেশে চার হাজার টাকা দেয় নাকি?
সেদিন যে দশ হাজার আটশো টাকা, আমি তো স্বপ্নেও জানিনি, আমি জানি যে সাড়ে নয় হাজার। তুমি সুস্থ আছো তো?
করা লাগে সব, যা যা করা লাগে সব তো জান্নাতকে বলে দিয়েছে।
সুন্দর, সুস্থ আছো তো?
হ্যাঁ সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
সুস্থ আছো, খাওয়া দাওয়া করে তোমাকে চলতে হবে, বুঝছো? নিজের নিজের দেহ নিজে বুঝতে হবে। তবু তো যন্ত্রণার এখানে কোনো দরদে নাই,
যাই হোক তুমি টেনশন করো না,
তোমার দেহ তোমাকে বুঝতে হবে।
তুমি টেনশন করো না, তুমি টেনশন করো না। তুমি কিভাবে বিশ্বাস করলা যে তোমাকে হসপিটালে?
আমি কোনো টেনশন করছি নি, আমি ওই মেয়েটা বলছি, মেয়েটা পর কই করতে চাইছে, হয়তো এখানে মানুষ আমাকে সেই সাহস দিতে, যার কেউ নাই তার আল্লাহ আছে। আর ডাক্তাররাও খুব ভালো, ডাক্তারদের বললে ওরাই ডাক্তারকে বলতো।
তো টেনশন করো না, আমি একটা ফোনের অর্ডার করেছি।
এই ছেলেটা হয়ে গেছে, কাপড় টাপড় দিয়ে চান্দা তুলে বিক্রি করলে আমি দিল বিশ টাকা। বলছি এমন ওর আর্থিক অবস্থা বড়টা দিয়ে যাওয়ার টাকা দেয় রাস্তায়,
তো টেনশন করো না মা, আমি
সবাই দিল মেলা টাকা কিনে।
আমি হলো একটা ফোন নিয়েছি, কিস্তির উপরে একটা ফোন নেওয়া হয়েছে। এখন ফোনটা আমি পাবো আজকে বিকেলের দিকে হয়তোবা। তো ফোন পাইলে ওই সব সময় যোগাযোগ করা হবে না। তো ফোন নাই দেখি তোমার সাথে যোগাযোগ করা হয়নি তুমি।
আচ্ছা ভালো থাকো, তুমি টেনশন করো না, সুস্থ থাকো, খাওয়া দাওয়া করো।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো, ঠিক আছে।
এটা এমনই বাবু দিল টাকা, বললে তোমার এক সপ্তাহ যাবে। তখন আমি ফোন করে বিলের খবরটা নিয়ে বলবো ওর বাপকে দিই।
কয় টাকা দিয়েছে?
একশো বললো আশি নব্বই টাকা দিয়েছি তাই বললো।
আশি নব্বই টাকা। আচ্ছা তো ঠিক আছে মা, তো রাখলাম, হ্যাঁ ভালো থাকো, আর পরে আবার কথা বলবো।
আচ্ছা শোনো, তুমি খাওয়া দাওয়া করো বা তুমি খাওয়া দাওয়া করে সুস্থ থাকো, তুমি এত টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো রাখলাম, হ্যাঁ মা ভালো থাকো।
আমার বক্তব্য অনেক আমি এই পাবো, খাই পাবো, বুঝছো?
আচ্ছা ওই যে বললাম,
আইলে টাকা টাকা তুলে আনবো।
আচ্ছা তো ঠিক আছে, হ্যাঁ মা রাখলাম, ভালো থাকো, আবার পরে কথা বলবো না।
হ্যাঁ আর তাকে আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ তুমি রহম করে আমার সন্তানদের প্রতি আল্লাহ
আচ্ছা মা, ওকে বাই।
আল্লাহ। আচ্ছা, কি আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক hayat দান করে, দীর্ঘজীবী করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।